আর বাবু কোথা গেল?
ওই তো ঘরেই আছে।
বাবা পাঁচশো টাকা পয়সা দেন।
কি করবি রে? আর কদিন পরে মাধ্যমিক পরীক্ষা, পড়তে পারছিস নে?
তোকে ওইটা নিয়ে মাথা ঘামাতে হবে নাই, পরীক্ষা তুই দিবি না আমি দিব। যেটা বলছি ওইটা শুন না, দে পাঁচশো টাকা দে।
যা বাড়ির গাছ তাহলে তুলে নিবি যা।
মাথা খারাপ করে দি তুই।
তা ইয়াই পাবি পয়সা,
ইয়াই পাবি করে।
কোথায় গেলছিলি রে শুভঙ্করিয়া?
আর বলিস নিয়া, ছিলাটা কি কি যে বাপ জেরক্স করতে পাঠাচ্ছে ডেলি ডেলি এক থলি করিয়ে, আমি কোনো বুঝতে পারছি না।
ওগুলো লাভ লেটার বটে।
এটা লাভ লাটার বটে, ই কিছু জানে নাই, গুলা টুকলি বটে টুকলি। তুই কেব হ্যাঁ বুকলা, তাহলে রে একটা গাড়ি করে দেয়া যাক, ছেলেলা একসাথে এক জানতে তাহলে যেত না।
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিকই বলছে। শুভঙ্কর আরো কি বলছে?
দেখ তাহলে ভালোই বটে, সবাই একসঙ্গে যাবে।
তাহলে সিদাম পড়াশোনা করেছি না রে?
পড়াশোনা কর না কর, ওটা তো ভগবান তো বলবে যে পাস করেছিস না।
তা তিন খেলছি গরু, না পড়লে টাকা ভগবান পাস করান দিবে।
না না, তারপর তো এই রোজ স্কুল যায়, পড়াশোনা না জানলেও বুদ্ধিটা তো হবে কে।
হ্যাঁ হ্যাঁ এই তো রোজই স্কুল যাই, একদিনও কামাই করে নাই বাবু।
এখানে স্কুল পড়তে যায়
তাহলে কি করতে যাই রে গরু?
জানিস না, একটা দারুণ ম্যাডাম আছে, ওইটাকে আমি একটা লাইনে মারতে যাই।
হ্যাঁ শালা উল্টা পাল্টা ছাড় ছাড়, আমাকে ছাড় ছাড়। তুই ঘুমরা রে। এ আঙ্গুরি হাইলে আও, ইলে আর কি কি যে করে, রোজ তিন চারশো টাকা করে খরচা হয় এইলার উপরে।
ছেলেকে পড়ালে এমনি খরচা করতেই হবে,
করতে হবে বলে এত কিছু, তাহলে সারা বছর পড়বে নাই, এটা খাতা সুদ্ধা কিনবে নাই, আর পরীক্ষার সময় এইটা নাই হাইটা কর হাইটা কর হাইটা জেরক্স কর, খরচা একদম ইয়াদের।
তো অনলাইন করতে হবে। ছাড়ে দাও ছেলেটা, ছেলেটার পড়বার মন আছে, পড়াবার মন নাই ঘরের লোক।
হ্যাঁ রে ওই গাড়ি, হ্যাঁ আর তুই বাংলা পেপার জেরক্সটা ইয়া করেছিল। ও হ্যাঁ এই যে তুই আমার ঘর গাড়ি তুলে আসবে। হ্যাঁ
করে উড়ুকুয়া কখন যাবি? সবাই চলে গেল।
সবাই গেল তো যা, তুই তো যা।
পরীক্ষার দিন আর খাই উল্টা পাল্টা বলিস না। আর হ্যাঁ রে, এত কাগজপত্র কি করবি? পরীক্ষা দিতে একটা পাটা নিয়ে গেলেই তো হবে।
ওটা তুই বুঝবি না, রেজাল্টটা করতে হবে না আমাকে।
শালা গোটা বছর পড়বি নাই, বিড়ি খাই ঘুরে বলবি, আর এখন রেজাল্ট করবো বললে হয়ে যাবে।
আমার কি পড়বার মন নাই?
মন আছে তো তোর পড়তে কি হলো রে তোকে? এত কিছু তো করতেই হতো না তাহলে।
কিন্তু কি বলবি বাবা, আমার পড়তেই মন করে না।
হেট শালা, কখন কি কি বলছিস? যা যা পরীক্ষা দিবি যা,
যাচ্ছি।
ভালো করে দিবি।
হ্যাঁ।
হ্যাঁ।
ফাদার, পরীক্ষা দিতে গেছি আমি।
তো ই ব্যাগটা কেন নিয়ে যাচ্ছি রে? এটা তোর মায়ের বটে।
আমার ব্যাগটা আমার গার্লফ্রেন্ড নিয়ে গেছে। কাকি হুড়কা গেল না পরীক্ষা দিতে?
হ্যাঁ গেল, ওই দিনটাই দেখতে আলি তোমাকে। কখন যাবে যাও?
এই শালা বাপের জন্য এত দেরি।
আমি কি করলি রে গরুটা? সকালবেলা কি করতেছিলি? হ্যাঁ,
তোর তেল খেয়েছি, পড়তেছিলি না দেখেছিলিস? বিড়াল চেখা
অতদিন কি করতেছিলি? হ্যাঁ, গোটা বছরটা যে পাইরাই গেল, অতদিন কি করতেছিলি? তখন গহাল ঘরটায় ডেকে নিয়ে ফুসুর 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 গার্লফ্রেন্ডের সাথে গল্প করিস। অতদিন পড়লে হয়তো নাই।
ঠিক বার আমাকে মাধ্যমিকটা দিতে দে না।
তারপর কি করবি রে? হ্যাঁ, কি করবি তারপর? তুই তো ডাহা ফেল করবি।
ফেল করলে লোককে বলতে পারবো না যে আমি মাধ্যমিক দিয়েছিলি নাকি কাকি?
হ্যাঁ গো,
বুঝা শালা আমার বাপকে।
চুপ থাক, উল্টা পাল্টা বলিস না, নাহলে খানায় পেঁচু লাল করে দিব। যা যা পরীক্ষাটা দিবি যা।
শুন বাপ, মাধ্যমিকটা দিলে আমি বিয়া করব নাকি কাকি?
আরে গরু, মাধ্যমিকটা আগে দিয়ে এলে তুই আগে ইয়া হয়ে গেছি নাকি?
তো হবো না, আমার জুড়িলে সবাই বিয়া করলো, ছেলের বাপ হইল।
তা হবে না ঢুটু মুয়া, তুই তো কবার ফেল করেছি বল না। তোর জুড়িলে ওরা পাস করে করে আগান গেছে না। তোর কি কম বয়স আছে বল?
ফেল করলে কি আমার দোষ, মাস্টারের দোষ না নাকি কাকি?
হ্যাঁ গো।
বুঝা শালা আমার বাপকে।
ইয়ার বসে তিন খাই শালা। যা যা পরীক্ষা দিতে যা, চল।
বিহা যদি নাই দিয়েছিস তো বউকে একদম ডাইরেক্ট ঘর ঢুকান দিব, আমার দেখা আছে নাকি কাকি?
এমন তোকে রাগ লাগে না, কোথায় কি বলতে হয় সেটা জানি না। মাধ্যমিকটা আগে পাস করে লে, তারপর তোর বিয়া দিব। আর যদি পাস নাই করি না তাহলে এরকমই রবি। যা যা যা, তোর গাড়ি বাইরে দাঁড়ায় আছে, যা যা রে, যা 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 যা, তোর গাড়িটা বাইরে দাঁড়ায় আছে।
বিহা তো আমি করব।
এত ঢং দেখাই না, যা না, যা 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 যা।
ভালো করে পরীক্ষা দিবি, প্রশ্ন টশ্ন গুলা ভালো করে পড়ে নিবি আগে।
হ্যাঁ বাপ।
আরে হ্যাঁ রে পিকিয়া, আগে দিকের ব্যাগটা কি আছে রে?
টুকলি বটে।
এমন করিস না মাথা খারাপ করে দিস, ফাটান দিতে মন করে। ভালো করে পরীক্ষা দিবি।
এইলে আমার কাছে কিছু লই।
দেখছি তো তুই কেমন রেজাল্ট করছিস।
তোর নাম হবে কি বাবা, গ্যারান্টি বলছি।
কি করে তুই গ্যারান্টি দিছিস?
বাবা ঢেড়ালো দমে নাম।
ইয়া তুই লিখে দিছিস শালা। চুপ, এই শালা গুচাবি যে রে তুই। ই পাস করবে একে চন্দলা জানে না? হ্যাঁ জানেন নাই, বল না একে চন্দা গুলা।
একে চন্দ্র দুইয়ে পক্ষ তেনে নত্র চারে বেল পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু সাতে সমুদ্র আটে বসু নয় মকর দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুই শূন্য কুড়ি দু দশ এক একুশ দু দশ দুই বাইশ দু দশ তিন তেইশ তিন দশ তিন তেইশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ।
হ্যাঁ শালা বন্ধ কর, ওদিকে গরু গুলা চড়াবি যা, তোকে নাম দিতে হয় পরীক্ষা যা।
একে চন্দ্র না পারলেও নামতালা দারুণ পারে বাবা।
নামতা গেলে পারে, কই বল না রে।
দুই এক দুই, দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন দুগুণে সাত, তিন দুগুণে পনেরো, তিন দুগুণে ষোলো, তিন দুগুণে সতেরো, তিন দুগুণে আঠারো, তিন দুগুণে ষোলো, তিন দুগুণে সতেরো আঠারো।
বাহ বাহ বেটা, এই নাইলে তুই আমার বেটা। বাবু যান হুড়কা ডাংটা নিয়ে বাইরে যা। বাহ,
এ বিসিটাও জানি বাবা।
আর তোকে বলতে না হবে। আরে হুড়কা ডাংটা আন।
কি হলো রে, আমরা আছি যে।
ডান লেগেছে নাকি? বিনা ভেদের আর আসিস, কি হয়েছে বলবি তো কেন?
কি হলো বাবু?
মা গো, আমার পরীক্ষা ভালো হয় নাই বাবা, আমি ফেল করব বাবা।
আরে ওটা জন্য কাঁদছিস কেন? ওটা ভালো খবর তো। শুন শুন দেখ শুন, তুই ফেল করেছিস, ওটা ভালো খবর। দেখলে যেমন এখন পুলিশ আছে, তো চোর ডাকাত খুন খারাপ যদি কোনো না হয় তো পুলিশের কি কাজ? সেরকম সবাই যদি পাস করে তো হবে, দুই এক লোককে ফেলও করা যায়। তো তুই ফেল করেছিস, ওটা ভালো খবর তো নাকি প্রচার মাই? সবাই যদি পাস করে তো পরীক্ষার তো কোনো ভ্যালু থাকছে নাই, সেরকম তুই ফেল করেছিস, তো ভালো খবর তো।
সত্য বাবা?
হ্যাঁ রে সত্য নাই তোর, কান্দিস না।
বা এ বা
তো তিন খেয়েছিস শালা, গোটা বছর পড়বি না আর নারালো কি তো তিন খেয়েছিস শালা, গোটা বছর পড়বে নাই আর আনরালে যাবে।
বাবা তুই এই সামান কে কে বলতে এলি? ফেল করলে পাবে। আহা মারি
বাবা কোথায় গেলি? কোথায় গেলি বাবা? আই দেখি যাই, দেখি যাই। বাবা রে বাবা রে, আয় বাবা রে, দেখ দেখ বাবা দেখ।
মার ভয়ে অমনি কি করছিস?
দেখো বার তোমাকে ভালছি বারবার।
এরে কে বটে রে?
দেখ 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 বাবা দেখ।
কে বটে রে?
তোকে বললি না যে আমাকে বিয়া না দিলে তো নিয়ে আসবো।
আরে কি করলি রে, সব মান সম্মান আমার। তবে যাই বল, ভালো আছে কুলিটা, সবারলে ভালো আছে, সুপার হিট।
আমি কিসে খারাপ আছে? চেহারাটা দেখ বাপ, দেখ।
কি ফুসলা ফুসলি হচ্ছে বল, কি বলছিস?
দাঁড়া বলছি তো।
বলা বলে কি আছে? হ্যাঁ, তুমি আমাদের ঘর বহু হইয়া এসেছ, তোমাকে আমরা বহু হিসাবে রাখবো কি সিদাম? হ্যাঁ না বল, হ্যাঁ না?
হ্যাঁ
কে বললো আমি বউ হয়ে এসেছি?
কে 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 বললি মানে?
সিগুম থাকা আমি ভুলাই নিয়ে এসেছি,
ও বুলাই মানে?
পেন্দলা কথা বলে ভুলাই এনেছি।
আরে পেঁধা কথা বলার কি দরকার, সত্যি কথাটা বলে আমি আনতে নাই পারলি, এই আমার মাথাটা খারাপ করে দি।
কে বটে গো এটা?
দেখো বহু এনেছি দেখো।
এ বাবা, পরীক্ষা দিতে যায় বউ নিয়ে আলে?
ওইটা এখন ফ্যাশন চলছে, কম খরচার মধ্যে পাইরান যাবে।
বাহ বেটা বাহ, তোর বুদ্ধি আছে, মানতে হবে।
হ্যাঁ সিদাম, তাই তুমি বললিস তোর তিনতলা বিল্ডিং আছে, তোর বাপে নকরি করে, ঘরে চার চাকা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, আমাদের বাবুই আনিয়েছে বুঝলে। হ্যাঁ ফোনটায় আছে, হ্যাঁ দেখো,
হ্যাঁ
এই দেখো, এ এ এ এই বিল্ডিংটা বটে আমাদের, এইটা এইটা নিচে দেখো গাড়িটি আছে না, এইটা আন্দার গাড়ি বটে, আমাদের বাবুই ফোনটা কথা লাইন আছে। এই।
তো কই আমি দেখতে পাচ্ছি এটা তো খাপড়া ঘর, আর চার চাকাটা কই?
হ্যাঁ এমন এক খাপড়া ঘর থাকুক না, ফোনটাই আছে না। হ্যাঁ তা খাপড়া ঘর থাকলে তো কি হইল, দেখো ফোনটাই আছে না। হ্যাঁ দেখো এইটা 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 আমাদের বিল্ডিংটা।
করে তোর মাধ্যমে দিয়ে কি আনি কি নিয়ে আলি? দেখ বউ নিয়ে আলি দেখ।
বটে বা।
বটে বটে বাপ।
দেখ রে দেখ, তুই কি আনতে পারলিস দেখছিলি?
কিছু নাই, এই পেন্দরা মুই আমাকে ভুলা ভুলে না থাকবো না ইয়ার ঘরে।
হ্যাঁ গো হ্যাঁ গো আরে হ্যাঁ গো হ্যাঁ গো বহু দাঁড়াবো, হ্যাঁ গো আসবিস তো মানে হামকে দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ গো দাঁড়াবো। এই রে ঘুরা রে, হ্যাঁ গো বহুটা, হ্যাঁ গো দাঁড়াবো, হ্যাঁ গো বহুটা, দেখ দেখ।